আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। চলুন তাহলে জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদেরকেও ভোরবেলায় উক্ত দোয়া পাঠ করলে, অর্থাৎ সাইয়্যিদুল ইস্তেগফার আমল করলে, অতঃপর সন্ধ্যা হওয়ার আগে মৃত্যু হলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যারা আরবি পারেন না, বাংলা উচ্চারণ দেখে তারা আমল করতে পারেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কথাগুলো দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগেই যদি ওই লোক মারা যায়, তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি তা রাত্রিবেলায় আন্তরিকতার সাথে বলে এবং সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও বেহেশতবাসী। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে দোয়া পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ ক্ষমা করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পাঠ করবে, তার গুনাহ সমুদ্রের ফেনারাশি পরিমাণ হলেও আল্লাহ রাব্বুল আলামিন তা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন অর্থ সহ দেখুন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান। মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। সকাল ও সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত দোয়াটি আমল করার জন্য সকলকে বলা হলো। তৃতীয় দোয়াটি হচ্ছে, বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারে না। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা প্রতিদিন সকালে ও প্রতিদিন রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত দোয়াটি পার পাঠ করলে কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যার সময় তিনবার করে পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না।